আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত ভাই ও বোনেরা, পবিত্র হজ্জে বাইতুল্লাহ এটি ইসলামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রোকন। ইসলামের একটি গুরুত্বপূর্ণ রোকন এটি পালন করতে গিয়ে আমরা না জানার কারণে অথবা অতি আবেগের কারণে অনেকগুলো ভুল ত্রুটি আমরা হজের ক্ষেত্রে, উমরার ক্ষেত্রে করে থাকি। Tafseerul Quran ডট কমের পক্ষ থেকে আমরা এবছর মোট পঁচিশটি বাংলাদেশি হাজি ভাই ও বোনদের বহুল প্রচলিত পঁচিশটি ভুল সম্পর্কে আমরা ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভুল ত্রুটিগুলো আমরা সামনে রাখলে আশা করি ইনশাআল্লাহ আমরা সুন্নাহ পদ্ধতিতে হজ্জে বাইতুল্লাহর মতো গুরুত্বপূর্ণ ইবাদত আদায় করতে পারবো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এবং বিদায় হজের মধ্যে বারবার এই বিষয়ে তাকিদ দিয়েছেন, খুজু আন্নি মানাসিকাকুম, তোমরা হজ এবং উমরার ক্ষেত্রে আমি কিভাবে করতেছি এই বিষয়গুলো বারবার লক্ষ্য করো এবং কিয়ামত পর্যন্ত এইভাবেই হজ করতে হবে, এইভাবেই উমরা করতে হবে। এজন্য একটি কাজও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বাহিরে করা যাবে না। বিভিন্ন দেশের ভাই বোনেরা বিভিন্ন ধরনের ভুল ত্রুটি করে থাকেন, তবে আমাদের এই উপমহাদেশের ভাই বোনেরা আবার ভিন্ন ধরনের কিছু ভুল ত্রুটিও করে থাকেন। কারণ এই উপমহাদেশে এমন অনেক শিরিক এবং বেদাত রয়েছে যেগুলো পৃথিবীর অন্যান্য অঞ্চলে নেই। এই অঞ্চলের মানুষ কবরের প্রতি বেশি আগ্রহী, কবর পূজার প্রতি, কবরকে সাজদা করা, এই চেতনাটা, এই অভ্যাসটা আমাদের এই অঞ্চলের ভাই বোনদের বেশি থাকে। এজন্য সেখানে গিয়েও এই বরকত লাভের বিশ্বাস, এরকম বিভিন্ন ধরনের বিশ্বাস, আবেগ, এগুলোর কারণে ভুলগুলো হয়ে থাকে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এক একটি পর্বে তিনটি করে ভুল আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই হিসাবে আমাদের পঁচিশটি ভুলে আটটি পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব। আজকে প্রথম পর্বে আমরা যে তিনটি ভুল আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম ভুলটি হলো যে বেশি বয়সে অথবা বিলম্ব করে হজ ও ওমরা করা।
এটি আমাদের এই অঞ্চলের, এই দেশের, এই এলাকার ভাই বোনদের ক্ষেত্রে বড় ধরনের একটি ভুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেছেন, মান আরাদাল হাজ্জা ফালিয়াতা আজ্জাল, যে ব্যক্তি হজের ইচ্ছা করে সেই যেন হজ তাড়াতাড়ি আদায় করে, হজের ক্ষেত্রে যেন বিলম্ব না করে। কিন্তু আমাদের সবার একটি স্বাভাবিক নিয়ম হয়ে গিয়েছে যে আমি হজ করতে হলে আমার বয়স অনেক হইতে হবে, ছেলে মেয়ে বিয়ে শাদী দিতে হবে, এবং লেনদেন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি এগুলো থেকে মুক্ত হয়ে যেতে হবে। এগুলো করতে গিয়ে আমরা অনেক বিলম্ব করে ফেলি হজ। হজ ফরজ হওয়ার পরেও বিলম্ব করা এটি একটি বড় ধরনের ভুল। কারণ আল্লাহ রব্বুল আলামিন কার মৃত্যু কখন নির্ধারণ করেছেন, কখন মৃত্যু হবে এটা আমরা কেউ জানি না। যত তাড়াতাড়ি সম্ভব আদায় করে নেওয়া হজ এবং উমরা, এটিই হলো উত্তম। এক্ষেত্রে কেউ কেউ বলে থাকেন যে এখনো হজ ধরে রাখার বয়স হয়নি, এজন্য যুবক বয়সে অনেকে হজ করতে চান না, যে এখনো হজ ধরে রাখার বয়স হয়নি। তো হজ ধরে রাখার যখন বয়স হয়, অর্থাৎ হজ ধরে রাখার বয়স বলতে আমরা বোঝাতে থাকি যে একেবারে বৃদ্ধ বয়স, ষাট পঁয়ষট্টি পার হওয়ার পরে আমাদের হজ ধরে রাখার বয়স হয়। কিন্তু হজের কার্যক্রম আসলে কষ্টকর। এই কষ্টকর কাজগুলো যুবক বয়সে না করলে বৃদ্ধ বয়সে সঠিকভাবে এই কাজগুলো করা সম্ভবপর হয় না। হজের এক একটি রোকন, এক একটি ইবাদত, এটি অবশ্যই শারীরিক কষ্টের কাজ। তো এক্ষেত্রে অনেক কষ্টকর হয়ে যায় এবং সঠিকভাবে সুন্নাহ অনুযায়ী এই হজের কাজগুলো আদায় করা যায় না। এজন্য সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যাদের উপরে হজ ফরজ হয়েছে এবং যাদের ওমরা করার মতো সামর্থ্য রয়েছে, তারা হজ এবং ওমরার ক্ষেত্রে আমরা বিলম্ব না করে যত দ্রুত সম্ভব আমরা নিজেদের হজ, ফরজিয়ত হজ এবং ওমরাকেও অনেক ওলামায়ে কেরাম ফরজ বলেছেন, কেউ কেউ ওয়াজিব বলেছেন। কারণ আল্লাহ পাক একই আয়াতে হজ এবং ওমরার নির্দেশ দিয়েছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ এবং ওমরা করো। এখানে হজ এবং ওমরা একসাথে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এজন্য ওমরারও অবশ্যই গুরুত্ব রয়েছে। এজন্য আমরা যখনই আল্লাহ পাক আমাদেরকে সামর্থ্য দিবেন সাথে সাথে আমরা করে ফেলার চেষ্টা করব। এই ভুলটি আমরা করব না যে আমার হজ ধরে রাখার বয়স হয় নাই, বা আমার ছেলে মেয়ে বিয়ে শাদী দিই নাই, বা আমার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য থেকে মুক্ত হই নাই। হজ করার আগে যা হালাল যা বৈধ, এটা হজের পরেও বৈধ। ব্যবসা বাণিজ্য হালালভাবে এটা হজের আগে যেমন বৈধ, হজ করার পরেও আমরা করতে পারি, কোনো অসুবিধা নেই। এটি হলো আমাদের বাংলাদেশি হাজিদের বহুল প্রচলিত এক নম্বর ভুল।